হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে যে সুন্দর পোশাকগুলো পরানো রয়েছে দেখছো, এগুলো কিভাবে বানিয়েছি চলো তোমাদের দেখাই। এই সুন্দর পোশাকগুলো চটজলদি আমি কিভাবে বানিয়ে ফেললাম। এর জন্য জগন্নাথের জন্য নীল রঙের বানিয়েছিলাম, তাই প্রথমে জগন্নাথেরটাই কাটলাম। একটা কাপড়ের টুকরো এইভাবে লম্বা করে কেটে নেব। এবার তার এক ধারে জড়ি সেট করে দেবো সেলাই করে, এরকমভাবে জড়ি লাগিয়ে দেবো। আবার অপর দিকে চাপ সেলাই দিয়ে জড়িটাকে সেট করে দেব। এবার ধারগুলো সেলাই করে দেব মুড়ে, দুই ধারই মুড়ে সেলাই করে দিয়েছি। এবার যে দিকটা জড়ি লাগানো নেই সেই দিকটা এরকম কুচি করে করে সেলাই করে দেব। দেখো কেমনভাবে কুচি করছি, এরকমভাবে কুচি দিয়ে দিয়ে সেলাই করে নেব। ওটা তৈরি হয়ে গেছে। এবার কোমর পট্টি তৈরি করব। এর জন্য একটা কাপড়ের টুকরোকে ফোল্ড করে সেলাই করে কোমর পট্টিটা বানিয়ে নেব। এবারে কিছুটা বাড়তি রেখে কোমর পট্টিটাকে এভাবে সেট করব। বাতিটা রাখা হয়েছে মানে যাতে বেঁধে পরানো যায়, বেঁধে দেওয়া যায় সেই জন্য। এবার অপর দিকটা চাপ সেলাই দিয়ে কোমর পট্টিটা সেট করে দেব। দিলেই ঘাগরাটা তৈরি হয়ে গেল। এবার উত্তরীয়টা বানাবো। এর জন্য একটু চওড়া টুকরো নিয়ে সেটাকেও এরকম ফোল্ড করে এভাবে সেলাই করে নেব। এবার আরেকটা কাপড়ের টুকরো নিয়ে এর তিন দিক মুড়ে সেলাই করে দেব। এবার সেলাইয়ের দিকে এইভাবে জড়ি লাগিয়ে দেব। এবার যে দিকটা সেলাই নেই সেদিকটা এরকমভাবে কুচি করে সেলাই করে দেবো। এরকম কুচি কুচি করে দিয়ে সেলাই করে দেবো। আর যে চওড়া টুকরোটা যেটা বানিয়েছিলাম তার মধ্যে এটাকে সেলাই করে দেবো এইভাবে। দেখো এইভাবে লাগিয়ে সেলাই করে দেবো। এবার ওই জায়গাটাতেও আর একটু জড়ি লাগিয়ে দেবো। দেখো তৈরি হয়ে গেল। এইভাবে দুপাশে লাগিয়ে দেব, দিলে উত্তরীয় তৈরি হয়ে গেল। দেখো এরকমভাবেই সুভদ্রা, বলরাম সবার পোশাকই বানিয়ে ফেলেছি। এবার পরের ভিডিওতে তোমাদের পাগড়িটা কীভাবে বানালাম সেটা দেখাবো।